যাকে দেখতে পাচ্ছেন, আপনার নামটা একটু বলবেন?
সালেহ আহমদ মির্জা,
সালেহ আহমেদ মির্জা, লাকুরতলা থেকে, তাই তো?
কদমতলা, দক্ষিণ
কদমতলা থেকে তার একটি মোটরসাইকেল চুরি হয়ে যায়, ডিসকভার গাড়ি। সেই সম্পর্কে আমরা তার কাছ থেকে বিস্তারিত এখন জানবো যে কিভাবে তার মোটরসাইকেলটি চুরি হলো। আপনি একটু সামনে আসেন, এটা একটু ধরেন, ঠিক আছে? আপনি জাস্ট ধরবেন, আর কিছুই লাগবে না। বসেন হুজুর, বসেন, আপনি বসেন। হুম, আমরা যাচ্ছি, ঠিক আছে? হ্যালো হ্যালো, রেডি না? গত তিরিশ চার দুই হাজার পঁচিশ কি বার ওটা?
পহেলা মের আগের দিন তাহলে কী বার?
কি বার ছিল লিডার? তিরিশ তারিখ
বিশ তারিখে কী বার?
আহ, বুধবার ছিল, বুধবার লিডার
বুধবার ছিল। বুধবার না মঙ্গলবার? বুধবার ছিল।
তিরিশ চার বুধবার ছিল, বুধবার ছিল, রাইট, বুধবার ছিল।
বুধবার ছিল। এক তারিখে বুধবার।
আচ্ছা আচ্ছা, বুধবার ছিল। আচ্ছা রেডি। হুম, আচ্ছা তাকান। গত তিরিশ চার দুই হাজার পঁচিশ তারিখ বুধবার দিবাগত রাতে ডিসকভার মোটরসাইকেল শরণখোলা উপজেলার কদমতলা গ্রাম থেকে আপনারা যাকে দেখতে পাচ্ছেন সালে ভাই, তার বাড়ি থেকে চুরি হয়। আমরা এই বিষয়ে তার কাছ থেকে জানব কিভাবে মোটরসাইকেলটি চুরি হলো। আমরা শুনলাম যে আপনার বাড়ি থেকে আপনার নিজের ব্যবহার করা ডিসকভার মোটরসাইকেলটি চুরি হয়েছে, সেই সম্পর্কে বিস্তারিত একটু আপনার কাছ থেকে আমরা জানতে চাই। হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, আপনার নাম সহ বলবেন পুরো।
আমি সালেহ আহমদ মির্জা, দক্ষিণ কদমতলা আমার বাড়ি। আমি রাত বারোটা দিকে পাঁচ রাস্তা থেকে রান্দা বাড়ি যাই। বাড়ি যাই আমার ঘরের সামনে মোটর সাইকেলটা রাখি, রাখে আমি হাত মুখ দিয়ে খাওয়া দাওয়া করে ঘুমাই যাই। ঘুমাই যাওয়ার পরে আমি ফজর নামাজের আগে উঠি। ওঠার পরে বাইরে বাইরে আমার মোটর সাইকেলটা দেখি না। না দেখার পরে আমি খোঁজাখুঁজি করি অনেক, ওই বাড়ির আশেপাশে লোকজনকে ডাকি, কিন্তু এরপর আর কোনো খোঁজ খবর পাই নাই। বিভিন্ন জায়গায় খোঁজ খবর নিলাম। পরবর্তীতে এসে আমি থানায় একটা চুরির অভিযোগ দিছি। হ্যাঁ, এ পর্যন্ত আমার গাড়িটা কালো রঙের ছিল, ছিল ডিসকভার।
আপনার গাড়িটা কি রঙের ছিল? কালো রঙের ছিল। আচ্ছা, নাম্বার, গাড়ির নাম্বার?
গাড়ির নাম্বার হলো ঢাকা মেট্রো, ঢাকা মেট্রো ল সতেরো এক একাশি আটচল্লিশ।
গাড়িটা কোথায় রেখেছিলেন?
এটা আমার বাড়ির সামনে, ঘরের সামনে, আমার আমার বাসার সামনে।
ঘরের সামনে। আচ্ছা, আপনি লাস্ট কয়টার দিকে গাড়ি দেখেছিলেন?
আমি ওই বারোটার দিকে দেখছি গাড়ি।
বারোটার দিকে দেখেছিলেন। তারপর কখন দেখলেন যে গাড়ি নেই?
গাড়ি নেই, পাঁচটার দিকে দেখি গাড়ি নেই, ভোর পাঁচটায়।
ভোর পাঁচটায়। আচ্ছা, আপনার গাড়ি কি বাইরেই থাকে?
বাইরে থাকে মাঝে মাঝে, মাঝে মাঝে ঘরে রাখে।
সিকল দেওয়া ছিল গাড়িতে কোনো?
শিকল দেওয়া ছিল না, ঘাড় মারা ছিল।
ঘাড়া মারা ছিল। আচ্ছা, গাড়ি যাওয়ার পরে আপনি কি থানায় কোনো ধরনের অভিযোগ করেছেন কিনা?
আমি একটু অভিযোগ করেছি আর কি।
আচ্ছা, গাড়ির কালার সম্পর্কে, নাম্বার সম্পর্কে এবং যদি কেউ আপনার গাড়ি পেয়ে থাকে তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলতে পারেন।
আমি যদি গাড়িটি পাই তাহলে তাকে পুরস্কৃত করব।
গাড়ির কালার কি, গাড়ির নাম্বার?
গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ল সতেরো একাশি আটচল্লিশ,
সতেরো।
সতেরো একাশি আটচল্লিশ রেজিস্ট্রেশন নাম্বার।
আচ্ছা, Registration number.
জি
আচ্ছা, গাড়িটি কি আপনার, আপনি কি নতুন কিনেছিলেন?
না, আমি সেকেন্ড হ্যান্ড কিনছি।
সেকেন্ড হ্যান্ড কিনেছিলেন। আচ্ছা, আপনার যেহেতু বাড়ি কদমতলাতে, রাতের বেলা যেহেতু অপরিচিত কারো পক্ষে সম্ভব না গাড়ি ওখানে আনতে যাওয়া, আপনি কাউকে সন্দেহ করেন কিনা এরকম?
আমার সন্দেহ ওইরকম আমি করি না, মানে আমার এবার সন্দেহ হয় না কারণে।
আচ্ছা, ঠিক আছে। গাড়ি কালার তো কইছে। এটা এটা না। হ্যাঁ, আপনারা যারা এই মুহূর্তে ইউটিউবের সাথে,
One thirty one one fifty বলা উচিত ছিল, ওয়ান ফিফটি বলা উচিত ছিল।
আপনার গাড়ি কত বলছেন এখানে?
কোনখানে
আমরা আমাদের সাথে কি বলছেন?
ওয়ান ফিফটি বলছে?
One fifty.
One
আচ্ছা, আমরা একটু আবারও শুনি তার কাছ থেকে, একটু ধরবেন, আমরা একটু ভিডিওটা অডিওটা শুনি যে আসলে তার গাড়ি। আমরা আরেকবার লাগলে আমরা আরেকবার ভিডিও নিই আপনার, ঠিক আছে? আরেকবার লাগলে আমরা নিই, আপনি সুন্দর করে গুছিয়ে বলবেন এবার, ঠিক আছে? সুন্দর করে, একেবারে সুন্দর করে গুছিয়ে বলবেন। আমরা একটু শুনি, এটা এদিকে, হ্যাঁ এদিকে তাকান। আপনার পুরো নাম কি?
সালেহ আহমদ মির্জা।
সালেহ আহমেদ মৃধা।
জি,
গত তিরিশ চার দুই হাজার পঁচিশ তারিখ বুধবার আনুমানিক রাত বারোটা বা একটার সময় মোহাম্মদ সালেহ আহমেদ মৃধা, যার বাড়ি হচ্ছে শরণখোলা উপজেলার তিন নং রায়েন্দা ইউনিয়নের কদমতলাতে, তার বাড়ি থেকে তার ব্যবহৃত ডিসকভার গাড়ি চুরি করে কে বা কারা। আসলে গাড়িটি তিনি এখন পর্যন্ত না পেয়ে তিনি হতাশ হয়ে আছেন, কারণ তার এই গাড়ি দিয়ে কিন্তু তিনি বিভিন্ন জায়গায় যাতায়াত করতেন এবং মাঝে মধ্যে তিনি কিন্তু মানুষের সেবাও করতেন এই গাড়ির মাধ্যমে। আমরা তার সাথে একটু কথা বলতে চাই। প্রথমেই আমরা তার নাম জানতে চাই। প্রথমে আপনার নাম।
আমার নাম সালেহ আহমদ মির্জা।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি দক্ষিণ কদমতলা মির্জা বাড়ি।
আপনার যে গাড়িটি চুরি হয়েছে সেই গাড়িটি কোন কোম্পানির, কি রঙের এবং গাড়ির নাম্বার কত ছিল, নম্বর?
আমার গাড়িটা হলো ডিসকভার ওয়ান থার্টি ফাইভ, গাড়িটি কালো, আর গাড়িটার রেজিস্ট্রেশন নাম্বার হলো ঢাকা মেট্রো ল সতেরো একাশি আটচল্লিশ রেজিস্ট্রেশন নাম্বার।
আচ্ছা, আপনার যে মোটরসাইকেলটি চুরি হয়েছে, আপনার গাড়িটি কোথায় রেখেছিলেন, কিভাবে চুরি হতে পারে সেই সম্পর্কে একটু আমাদেরকে বিস্তারিত বর্ণনা করবেন।
গাড়িটা আমি আমার বাসার সামনেই রাখছি এবং কীভাবে কিছু হয়েছে তো বলতে পারবো না। আমি গাড়িটা যখন রাত বারোটার সময় রাখে আমি ঘুম পড়ে যাই, কিন্তু ফজর নামাজ পড়ে উঠতে উঠে যাই, আমার গাড়িটা আর দেখি না ওখানে, না দেখে খোঁজাখুঁজি করি, এ পর্যন্ত গাড়িটা পাওয়া যায় না।
আপনি কি থানায় কোনো ধরনের অভিযোগ করেছেন কিনা?
একটি অভিযোগ করেছি।
অভিযোগ করেছেন?
জি।
আচ্ছা, আমাদের এই প্রোগ্রামটি সবাই দেখবে এবং আমরা জানি Sujan Hasan পেজে যারা দেখবেন তারা অত্যন্ত সহৃদয়বান, পরোপকারী মানুষ। আপনার গাড়ির কালার এবং নাম্বার এবং কোম্পানির কথা যদি উল্লেখ করে আপনি মানুষের কাছে কিছু বলতে চান, আপনি বলতে পারেন।
যদি আমার এই গাড়িটি কেউ সহৃদয় ব্যক্তি যদি কেউ দেখে থাকেন বা যদি খোঁজ কেউ দিয়ে থাকেন, তাকে আমি পুরস্কৃত করব।
পুরস্কৃত করবেন তো?
জি।
গাড়ির কালারটা একটু বলে দেন, নাম্বারটা একটু বলে দেন।
আমার গাড়িটা রং one thirty five, Discover one thirty five, কালো রং, ঢাকা মেট্রো ল সতেরো একাশি আটচল্লিশ গাড়ি রেজিস্ট্রেশন নাম্বার।
আপনারা শুনলেন আবু সালেম মৃধা, তিনি একজন পরোপকারী মানুষ। তিনি তার এই গাড়ির মাধ্যমে তিনি মানুষের সেবা করতেন। রাত বিরাত যখন কোনো মানুষের দরকার থাকতো তখন তাকে ডাক দিলে কিন্তু তিনি সেই সকল মানুষদের ছুটে বেড়াতেন এই মোটরসাইকেল নিয়ে। তার এই মোটরসাইকেলটি চুরি হয়ে যাওয়ার কিন্তু তিনি যেরকম মানুষকে সেবা দিতে পারছেন না, তিনি সেরকম মন খারাপ করছেন। আমরা আশা করি আপনারা যারা সহৃদয় বা আছেন তারা অবশ্যই মোহাম্মদ সালেম মৃধার এই ডিসকভার গাড়িটি খুঁজে বের করবেন। আমরা এই সম্পর্কে জানতে চাই নূর লাইব্রেরি প্রোপাইটার রিয়াজ ভাই, তিনি অত্যন্ত ভালো মানুষ, তার সাথে আমরা কথা বলতে চাই। একটু এদিকে ধরেন, হ্যাঁ এখান থেকে। হুম, রেডি। হ্যাঁ, রিয়াজ ভাই এদিকে। রিয়াজ ভাই, আমরা দেখতে পাচ্ছি যে চুরি সংঘটিত হচ্ছে এবং চুরির সংখ্যা বাড়ছে, চুরি থামানো যাচ্ছে না। ইতিমধ্যে সালেহ আহমেদ মৃধা তার মোটরসাইকেলটি বাড়ি থেকে নিয়ে যায়। সেই সম্পর্কে আপনার কাছ থেকে বিস্তারিত আমরা জানতে চাই, কিভাবে তিনি গাড়িটি আপনাদের সহযোগিতা পেলে পেতে পারেন।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ইদানিং চুরি এবং বিভিন্ন অপরাধ খুব পরিমাণে বাড়ছে এবং সেক্ষেত্রে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যথেষ্ট তৎপর এবং চেষ্টা করে যাচ্ছেন সবকিছু সমস্ত অপরাধকে নিয়ন্ত্রণে রাখার জন্য।
সালে ভাই, আমি তাকে ছোটবেলা থেকেই চিনি, অত্যন্ত ভদ্র মানুষ, ভালো মানুষ। এই গাড়িটাই তার সম্বল, যেটা দিয়ে তার সংসার চলে। তার রুটি রুজি বলতে এই গাড়িটাই। গাড়িটা চুরি হওয়াতে আমার মনে হয় তার সংসারে এখন কি অবস্থায় আছে আল্লাহ ভালো জানেন। আশা করি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দ্রুত সালে ভাইয়ের গাড়িটি যেভাবে হোক তারা ব্যবস্থা করে দিবেন এবং খুঁজে বের করার ব্যবস্থা করবেন। সেই সাথে শরণখোলায় যে সমস্ত চুরি সংঘটিত হচ্ছে এবং বিভিন্ন অপরাধ সংঘটিত হচ্ছে, এইগুলো নিয়ন্ত্রণে আনার জন্য জোর অনুরোধ করছি উপজেলা প্রশাসন এবং শরণখোলা থানাকে। জি, ধন্যবাদ সবাই।
সালে ভাই, মানে আমরা রিয়াজ ভাই জানতে চাই আপনার কাছে, এই যে তাদের গাড়ি যাচ্ছে বা চুরি হচ্ছে, আমি জানি যে আপনি মানুষদের সেবায় কাজ করেন, আপনারা একটি স্বেচ্ছাসেবী টিম গঠন করা যায় কিনা যে মানুষের জানমাল রক্ষার্থে
জানমাল রক্ষার্থে আমরা স্বেচ্ছাসেবী টিম বলতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছে তাদেরকে আমরা সহযোগিতা করব, যথেষ্ট সহযোগিতা যেটা দরকার সেটা আমরা করবো ইনশাআল্লাহ। এটা এ ব্যাপারে একটা টিম করা যেতে পারে।
উদ্যোগ নেবেন কিনা?
জি ইনশাআল্লাহ, এটা আপনার মাথা থেকে আসছে, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাকে। আমরা খুব শীঘ্রই এ ব্যাপারে আলোচনা করব।
আপনারা শুনলেন নূর লাইব্রেরির প্রোপাইটার, যিনি অত্যন্ত ভালো মানুষ, দয়ালু মানুষ এবং মানুষের সেবায় সবসময় কাজ করেন। কেউ বিপদ আপদে থাকলে তিনি সবসময় ছুটে যান। আমাদের নূর লাইব্রেরির রিয়াজ ভাই, এবং রিয়াজ ভাই আগে উল্লেখ করেছি, একটু বাড়িয়ে বলছি না, পরোপকারী একজন মানুষ। কেউ বিপদে পড়ে রিয়াজ ভাইয়ের কাছে আসলে তিনি অর্থনৈতিকভাবে সময় দিয়ে তিনি কিন্তু সবসময় সাহায্য করেন। আমরা বিদায় নিচ্ছি। যারা Sujan Hasan ইউটিউবের সাথে ছিলেন তারা অবশ্যই আমাদের আবু সালেম মৃধার যে মোটরসাইকেলটি চুরি হয়েছে, আপনারা অবশ্যই সেই গাড়িটি ব্যাপারে সহযোগিতা করবেন এবং আমরাও প্রত্যাশা করি আপনাদের মাধ্যমে এই গাড়িটি পাওয়া যেতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও আরেকটি কথা, এই গাড়িটি যদি খুঁজে বের করে দিতে পারেন তাহলে কিন্তু নগদ অর্থ পুরস্কার হিসাবে আপনাদেরকে প্রদান করা হবে। কি ঠিক আছে? এটা দেখবেন না।